আমাদের ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে আমাদের যদি এটিএম কার্ড না থাকে, নতুন এটিএম কার্ড করার জন্য ব্যাংকে থেকে কিভাবে আবেদন করতে হবে এবং নতুন এটিএম কার্ডের আবেদন করার পরে নতুন এটিএম কার্ড আমরা পাবো কিনা এবং সেই সাথে নতুন এটিএম কার্ডটি কতদিন পর আমরা আমাদের হাতে পাবো বা আমাদের বাড়িতে এসে পৌঁছাবে, সব কিছু এখনই আমরা আমাদের মোবাইল থেকে বাড়িতে বসে চেক করে দেখে নিতে পারবো। এবং সেই সাথে নতুন এটিএম কার্ডের অ্যাপ্লিকেশন ফর্ম কিভাবে ফিল আপ করতে হবে এবং ব্যাংকে জমা করার সময় ফর্মের সঙ্গে কি কি ডকুমেন্টস দিতে হবে সব কিছু দেখে নেব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। সব প্রথমে আমরা দেখে নেব আমাদের যদি এটিএম কার্ড না থাকে নতুন এটিএম কার্ডের জন্য ব্যাংকে গিয়ে কিভাবে আবেদন করতে হয়। এই ভিডিওতে আমরা আমাদের যাদের স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে কিভাবে অ্যাপ্লিকেশন বা আবেদন করতে হবে সেটা আমরা দেখে নেব। তো নতুন এটিএম কার্ডের আবেদন করার জন্য ব্যাংকে গিয়ে এটিএম কার্ডে আবেদন করার জন্য ফর্ম চাইলে আমরা এইরকম একটি ফর্ম পেয়ে যাব। দেখুন ফর্মটি এরকম, দেখুন লেখা রয়েছে State Bank of India application form for ATM cards. ফর্মটি ফিল আপ করার জন্য দেখুন সব প্রথমে অপশন দেওয়া রয়েছে নেম, আমাদের নাম আমাদের ব্যাংকে অ্যাকাউন্টে যেভাবে রয়েছে ঠিক সেইভাবে আমাদেরকে আমাদের নাম সঠিকভাবে লিখে নিতে হবে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে মেল এবং ফিমেল, আমরা ছেলে হলে এইখানে টিক করতে হবে এবং মেয়ে হলে এইখানে টিক করতে হবে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে অ্যাড্রেস ফর করসপন্ডেন্ট, তো আমাদের সম্পূর্ণ ঠিকানা এইখানে সঠিকভাবে লিখতে হবে। আমাদের সম্পূর্ণ ঠিকানা আমাদের পাসবইয়ে অথবা আমাদের আধার কার্ডে যেভাবে লেখা রয়েছে সম্পূর্ণ ঠিকানা সঠিকভাবে আমাদেরকে এইখানে লিখে নিতে হবে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে পিনকোড, তো আমাদের পিনকোড সঠিকভাবে এইখানে লিখে নিতে হবে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে মোবাইল ফোন নাম্বার, তো আমাদের যে মোবাইল নম্বরটি রয়েছে মোবাইল নম্বর সঠিকভাবে আমাদেরকে এইখানে লিখে নিতে হবে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে প্রাইমারি অ্যাকাউন্ট, সেভিংস এবং কারেন্ট, তো আমাদের যেহেতু সেভিংস অ্যাকাউন্ট আমাদেরকে এইখানে সেভিংস লেখা রয়েছে এইখানে টিক করতে হবে। এবং নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে সেভিংস অ্যাকাউন্ট নম্বর, তো দেখুন আমাদের যে অ্যাকাউন্ট নম্বর রয়েছে অ্যাকাউন্ট নম্বর সঠিকভাবে আমাদেরকে এইখানে লিখে নিতে হবে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে অ্যাপ্লিক্যান্ট সিগনেচার, তো আমাদের ব্যাংকের খাতায় যেভাবে সিগনেচার বা সই রয়েছে সঠিকভাবে আমাদের সিগনেচার এইখানে করতে হবে। দেখুন আমাদের ফর্মটি সঠিকভাবে ফিল আপ করা হয়ে গেছে। এই ফর্মের সঙ্গে আমাদেরকে যে যে ডকুমেন্টসগুলি দিতে হবে, আমাদের অ্যাকাউন্ট বা আমাদের পাসবইয়ের জেরক্স কপি, সেই সাথে আমাদের আধার কার্ড এবং আমাদের প্যান কার্ডের জেরক্স কপি একসঙ্গে পিন আপ করে নিয়ে ব্রাঞ্চের যে কাউন্টারে এই ফর্মটি জমা হচ্ছে আমাদেরকে ব্রাঞ্চে গিয়ে ওই কাউন্টারে এই ফর্মটিকে জমা করতে হবে। ফর্ম ফিল আপ ছাড়াও আপনি অনলাইনে এটিএম কার্ডের জন্য আবেদন করতে পারবেন। অনলাইনে এটিএম কার্ডের জন্য কিভাবে আবেদন করতে হয় দেখার জন্য সম্পূর্ণ ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনি দেখে নিতে পারেন। এবং নতুন এটিএম কার্ডের আবেদন করার পরে আমরা আমাদের এটিএম কার্ড পাবো কিনা বা আমাদের এটিএম কার্ডের যে অ্যাপ্লিকেশন সেটা অ্যাপ্রুভ হয়েছে কিনা বা রিজেক্ট হয়ে গিয়েছে কিনা সব কিছু আমরা আমাদের মোবাইল থেকে চেক করে দেখে নিতে পারবো। তো এটা আমাদের মোবাইল থেকে চেক করার জন্য আমাদের রেজিস্টার্ড মোবাইল নম্বর থেকে বা আমাদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে মোবাইল থেকে আমাদেরকে কল করতে হবে। স্টেট ব্যাংকের টোল ফ্রি নম্বর 18001234 অথবা 18002100, যে কোনো একটি টোল ফ্রি নম্বরে আমাদেরকে ফোন করতে হবে। SBI toll free নম্বরে ফোন করে দেখুন প্রথমে আমাদের ল্যাঙ্গুয়েজ বা আমাদের ভাষা সিলেক্ট করতে হবে।
नमस्कार, भारतीय स्टेट बैंक के संपर्क केंद्र में आपका स्वागत है।
ভাষা সিলেক্ট করার জন্য দেখুন এইখানে অপশন দেওয়া রয়েছে, এইখানে টাচ করলে দেখুন অপশন শো হবে এবং দেখুন আমাদের ভাষা সিলেক্ট করার জন্য আপনার পছন্দের ভাষা সিলেক্ট করার জন্য যত নম্বর কি প্রেস করতে বলা হবে আপনি তত নম্বর কি এইখান থেকে প্রেস করে আপনার পছন্দের ভাষাটি আপনি বেছে নিতে পারবেন।
हिंदी में जानकारी के लिए 1 डायल करें। For English press 2. বাংলার জন্য 3 টিপুন।
দেখুন বাংলার জন্য 3 প্রেস করতে বলা হবে, তো আমাদেরকে এই কিবোর্ড থেকে 3 প্রেস করতে হবে। এরপরে দেখুন আমাদের ব্যাংকিং রিলেটেড যাবতীয় কাজের জন্য দেখুন সবকটি অপশনের কথা পরপর বলা হবে। আপনার যে পরিষেবাটি নেওয়ার প্রয়োজন আপনি শুনে শুনে তত নম্বর কি প্রেস করে আপনি সেই পরিষেবাটি নিতে পারবেন। এই ভিডিওতে আমরা আমাদের নতুন এটিএম কার্ডের আবেদন করার পর আমাদের এটিএম কার্ড হবে কিনা বা কতদিন পর আমরা আমাদের হাতে পাবো সেটা চেক করার জন্য দেখুন বলা হবে। তো দেখুন এইখানে এটিএম কার্ড সম্পর্কিত তথ্যের জন্য যত নম্বর কি প্রেস করতে বলা হবে আমাদেরকে তত নম্বর কি প্রেস করতে হবে।
এটিএম কার্ড ও চেক বইয়ের পরিষেবার জন্য 2 টিপুন।
দেখুন বলা হলো এটিএম কার্ড এবং চেক বইয়ের পরিষেবার জন্য 2 প্রেস করতে হবে। তো দেখুন আমাদেরকে এইখানে 2 প্রেস করতে হবে এবং দেখুন এরপরে আমাদের ATM card related যাবতীয় অপশনগুলি বলা হবে, আমাদেরকে শুনতে হবে।
ATM card pin generate করার জন্য কিংবা বদলানোর জন্য 1 টিপুন। আপনার এটিএম কার্ড ট্র্যাক করতে হলে 2 টিপুন।
তো দেখুন বলা হলো আমাদের এটিএম কার্ড ট্র্যাক করার জন্য বা আমাদের নতুন এটিএম কার্ড হয়েছে কিনা এবং এটিএম কার্ড হয়ে গেলে কতদিন পর আমরা আমাদের এটিএম কার্ডটি হাতে পাবো সেটা ট্র্যাক করার জন্য বা সেটা জানার জন্য আমাদেরকে এইখানে 2 প্রেস করতে হবে।
অনুগ্রহ করে আপনার অ্যাকাউন্টের শেষ 4টি ডিজিট এন্টার করুন।
দেখুন বলা হচ্ছে আমাদের অ্যাকাউন্টের শেষ 4টি সংখ্যা এন্টার করতে হবে। এইখানে আমাদের যদি একটি মোবাইল নম্বরের সঙ্গে একটি অ্যাকাউন্ট নম্বর লিঙ্ক থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে কোনো অ্যাকাউন্ট নম্বর এন্টার করতে বলা হবে না, সরাসরি আমাদের এটিএম কার্ডের যে তথ্য সেটা আমাদেরকে জানিয়ে দেওয়া হবে। কিন্তু আমার ক্ষেত্রে আমার এই মোবাইল নম্বরের সঙ্গে আমার স্টেট ব্যাংকের একাধিক অ্যাকাউন্ট নম্বর লিঙ্ক রয়েছে, সেই কারণে আমাকে আমি যে অ্যাকাউন্টের তথ্য জানতে চাইছি বা ইনফরমেশন নিতে চাইছি সেই অ্যাকাউন্টের শেষ 4টি সংখ্যা আমাকে এইখানে মোবাইলের কিবোর্ড থেকে সঠিকভাবে এন্টার করতে হবে।
তো প্রথমে আমরা শুনে নেব আমাদের এটিএম কার্ডটি যখন ব্যাংক থেকে পাঠানো হয়নি, জাস্ট দু একদিন হয়েছিল এটিএম কার্ডের অ্যাপ্লিকেশন করার, তখন আমাদেরকে কাস্টমার কেয়ার থেকে কি বলা হয়েছিল।
আপনার কার্ড এখনো পাঠানো হয়নি, দয়া করে কয়েকদিন বাদে চেক করুন।
দেখুন, কাস্টমার কেয়ার থেকে বলে দেওয়া হলো আমাদের এটিএম কার্ডটি এখনও ইস্যু হয়নি, কয়েকদিন বাদ দিয়ে আরও একবার আমাদেরকে কাস্টমার কেয়ারে ফোন করতে হবে। এবং দেখুন, আমি জাস্ট আরও কয়েকদিন বাদ দিয়ে ঠিক একইভাবে এই কাস্টমার কেয়ারে আমি ফোন করেছিলাম এবং দেখুন, যখন আমার এটিএম কার্ডটি ব্যাংক থেকে আমাকে পাঠানো হয়েছিল তখন আমাকে কাস্টমার কেয়ার থেকে যেটা বলা হয়েছিল, দেখুন শুনে নেব আমরা।
আপনার কার্ড ইন্ডিয়া পোস্টের মাধ্যমে পাঠানো হয়েছে এবং ট্রানজিটে আছে।
দেখুন, বলা হলো আমাদের এটিএম কার্ডটি ব্যাংক থেকে ইস্যু করে দেওয়া হয়েছে বা ব্যাংক থেকে পাঠানো হয়ে গেছে এবং এটা ট্রানজিটে আছে, স্পিড পোস্টের মাধ্যমে পাঠানো হয়েছে এবং সেই সাথে আমাদের যে স্পিড পোস্টের ট্র্যাকিং আইডি সেটা আমাদেরকে বলে দেওয়া হবে এবং সেই সাথে কিছুক্ষণের মধ্যেই আমাদের রেজিস্টার মোবাইলে যে স্পিড পোস্টের ট্র্যাকিং আইডি সেটার দেখুন একটি এসএমএস আসবে। দেখুন, এসএমএসটি ওপেন করলে দেখুন লেখা থাকবে your SBI debit card ending with, এবং দেখুন কত তারিখে এটা ডিসপ্যাচ করা হয়েছে বা পাঠানো হয়েছে এবং সেই সাথে যে স্পিড পোস্টের নম্বর বা ট্র্যাকিং আইডি সেটা দেখুন লেখা থাকবে। এই ট্র্যাকিং আইডি দিয়ে আমরা খুবই সহজেই আমাদের মোবাইল থেকে জাস্ট কয়েক সেকেন্ডে দেখে নিতে পারবো যে আমাদের এটিএম কার্ডটি কত দূরে আছে বা কতদিনের মধ্যে এটা আমরা আমাদের হাতে পাবো। তো এটা আমাদের মোবাইল থেকে চেক করার জন্য আমাদের মোবাইলে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং সার্চ বারে স্পিড পোস্ট ট্র্যাকিং এটা লিখে সার্চ করতে হবে। সার্চ করলে দেখুন প্রথমে যে লিঙ্কটি আসবে এবং নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে ট্র্যাক কনসিগমেন্ট, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন লেখা রয়েছে ট্র্যাক কনসিগমেন্ট। তো আমাদের যে ট্র্যাকিং নম্বর আমাদের মোবাইলে মেসেজ এসেছে ওই নম্বরটিকে আমাদেরকে সঠিকভাবে এইখানে এন্টার করতে হবে। নিচে দেখুন যে ক্যাপচার টেক্সটটি দেওয়া থাকবে, দেখুন লেখা রয়েছে 1 + 6 = কত হবে সেটা আমাদেরকে এইখানে এন্টার করতে হবে এবং নিচে দেখুন সার্চ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। সার্চ করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার এটিএম কার্ডটি কত দূরে আছে তার সার্চ রেজাল্ট দেওয়া থাকবে। নতুন এটিএম কার্ডটি হাতে পাওয়ার পরে নতুন এটিএম কার্ড দিয়ে প্রথমবার কিভাবে টাকা উইথড্রল করতে হয় এবং প্রথমবার টাকা উইথড্রল করার জন্য যে এটিএম পিন সেট করতে হয় সেটা আমাদেরকে কিভাবে সেট করতে হবে সম্পূর্ণ ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনি দেখে নিতে পারেন।